হামলার সঙ্গে জড়িত সন্দেহে
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস
কে গ্রেফতার করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়।
নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে হামলার শিকার হয়েছেন Dhaka 8 আসনের এগারো দলীয় জোট প্রার্থী nasir Uddin Patwari. তার অভিযোগ, মির্জা আব্বাসের নির্দেশে তার উপর হামলা চালিয়েছে ছাত্রদল।
মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এই ঘটনা আজকে ঘটেছে।
আমি তারেক রহমানকে অনুরোধ করব মির্জা আব্বাসকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য।
প্রথমে ওসমান হাদি ভাই, এবার কিন্তু nasir Uddin Patwari. তবে কি Dhaka 8 আসনে যে দাঁড়াবে তাকে কি এভাবে শেষ করে দেওয়া হবে? দর্শক, পরিকল্পনাটা দেখে কিন্তু ঠিক এরকমটাই মনে হচ্ছে, কারণ ওসমান হাদি ভাই চলে যাওয়ার পর থেকে দর্শক এই nasir Uddin Patwari কিন্তু জামায়াতের জোট থেকে Dhaka 8 আসনে মির্জা আব্বাসের বিরুদ্ধে কিন্তু লড়াই করছেন ভোটের মাঠে। আর যেটা নিয়েই কিন্তু দর্শক বিএনপির যত ঝামেলা, অর্থাৎ মির্জা আব্বাসের যত ঝামেলা, মির্জা আব্বাসের পথে কাটা হয়ে কিন্তু দাঁড়িয়েছেন nasir Uddin Patwari, যার ফলে দর্শক এই nasir Uddin পাটোয়ারির উপর দর্শক একের পর এক কিন্তু হামলা করে যাচ্ছে মির্জা আব্বাসের দল। তবে কি ওসমান হাদির মতোই কোনো ঘটনা ঘটে ঘটতে যাচ্ছে আবারও Dhaka 8 আসনে? দর্শক, এটা কিন্তু আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানে। তবে পরিস্থিতি ঠিক এখন কোন দিকে যাচ্ছে দর্শক সেটা কিন্তু এখনই বলা মুশকিল। আপনারা ভিডিও শুরুতেই কিন্তু দর্শক দেখতে পেয়েছেন যে গতকাল কিন্তু এই nasir Uddin পাটোয়ারির উপর কিন্তু অতর্কিত হামলা চালিয়েছে মির্জা আব্বাসের বাহিনী। আর যেটা নিয়ে কিন্তু দর্শক ইতিমধ্যে কিন্তু ইলেকশন কমিশনে কিন্তু নালিশ করা হয়েছে এনসিপির তরফ থেকে, অর্থাৎ জামায়াতের জোটের তরফ থেকে আর কি। এবং মির্জা আব্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অবিলম্বে তার দলকে অনুরোধ জানিয়েছেন, তারেক রহমানকেও কিন্তু অনুরোধ জানিয়েছেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে দর্শক, সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তবে কিন্তু এই গুরুত্বপূর্ণ নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই চলুন সম্মানিত প্রিয় দর্শক, আগে আপনাকে সেই গুরুত্বপূর্ণ রিপোর্টটি আগে দেখিয়ে নিয়ে আসি, তারপর আর বিস্তারিত কথা বলবো।
মঙ্গলবার নগরীর হাবিবুল্লাহ কলেজে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পিঠা উৎসবে যোগ দিয়ে হেনস্থার শিকার হন এনসিপির nasir Uddin Patwari. সেখানে যাওয়ার পর ভুয়া ভুয়া স্লোগান দিয়ে একের পর এক ডিম নিক্ষেপ করা হয়। এ সময় কলেজ ক্যাম্পাস থেকে তাকে নিরাপদে বের করে আনা হয়। এই ঘটনার পর জরুরি সংবাদ সম্মেলনে এনসিপি প্রধান বলেছেন, এখন থেকে করা হবে পাল্টা আঘাত।
মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এই ঘটনা আজকে ঘটেছে। আর এই মির্জা আব্বাস, তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না, এসব ভয়ভীতি দেখে আমাদেরকে আটকাবে, এবং উনি বোঝেন নাই তিনি আজকে কি অপরাধটা করে ফেলছে।
রহমানকে অনুরোধ করব মির্জা আব্বাসকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য। সাথে সাথে আরেকটি বিষয় আমি বলবো, আজকে বেগম জিয়ার সাথে আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম, উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন। উনি একটি কথা বলেছিলেন, তোমরা আছো, আমি তো বাংলাদেশটা হয়তো দেখে যেতে পারবো না, আমি অসুস্থ, তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও। উনি আমাদেরকে এই কথাটা বলেছিলেন। আজকে যদি খালেদা জিয়া জীবিত থাকতো তাহলে উনিও লজ্জা পেত আজকে বিএনপি এবং ছাত্রদলের এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে। আমি আপনাদের কাছে আমি আর কিছু বলবো না, আমি Dhaka 8 আসনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম। মির্জা আব্বাসের যে সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে, গ্যাংস্টারবাজি করে, এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে। এটা বিএনপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষের খাতে আমি ওনার বিচারের ভার ছেড়ে দিলাম।
আমি Dhaka 8 আসন এবং বাংলাদেশের কাছে আজকে একটি বিচার রাখতে চাই। আমি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। আমার একটা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্টের জায়গাটা হলো যারা দুই হাজার ভাই আমাদের শহীদ হয়েছেন তারা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চেয়েছেন। আমার সুযোগ ছিল যে বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠীর সাথে টাকা পয়সা বসে নিয়ে যেইভাবে বাংলাদেশের পলিটিক্যাল কালচারে একজন এমপি প্রার্থী ইলেকশন করে সেইভাবে যাওয়া। কিন্তু যখন আমি ক্যাম্পেইন শুরু করেছিলাম সবাই আমাকে একটি কথা বলেছে, এটা শহীদ ওসমান হাদি ভাইয়ের পবিত্র আসন, এই আসনে আপনি দুর্নীতি চাঁদাবাজি কোনো জিনিসের সাথে ইনভলভ হতে পারবেন না, এবং হাদি ভাই যেভাবে ক্যাম্পেইন করেছে ওইভাবে ক্যাম্পেইন করতে হবে। এই জন্য হলো আমি মসজিদে ফজর থেকে এশা পর্যন্ত মসজিদ ভিত্তিক কার্যক্রম শুরু করি এবং আজকে একটা কলেজে গিয়েছিলাম, সেখানেও টিচারদের সাথে কথা হয়েছে। আমরা বলেছিলাম এই ভোট পবিত্র আমানত আপনাদের রক্ষা করতে হবে। কিন্তু যখন হাবিবুল্লাহ বাহারে গিয়েছিলাম, আমরা আগে শুনেছিলাম হাবিবুল্লাহ প্রিন্সিপাল যিনি আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত, এবং সেখানে প্রশ্ন বাণিজ্য হয়ে থাকে, সন্ত্রাসী কার্যক্রম অনেক আগ থেকেই চলে, এবং সেই গভর্নিং বডি হলো মির্জা আব্বাস সাহেব বসিয়েছেন। তো আমি আজকে পুরো বাংলাদেশের কাছে এই যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হলো, ছাত্র দলের যারা হামলা করলো, সন্ত্রাসী হামলা আমাদের উপরে, মির্জা আব্বাসের যে বাহিনী, আমি পুরো বাংলাদেশের কাছে বিচার দিলাম। এবং বারো তারিখে আপনারা ভোটের মাধ্যমে এইসব সন্ত্রাসী যে হামলা এবং সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে প্রত্যেক জায়গায় হামলা করে বেড়াচ্ছে এটার বিচার করবেন, এক নম্বর। দুই নম্বর, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত নিতে হবে উনার দলে কি উনি সন্ত্রাসীদের পুষবেন, লালবেন নাকি তাদেরকে বহিষ্কার করবেন। আমি তারেক রহমানকে অনুরোধ করব মির্জা আব্বাসকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য। সাথে সাথে আরেকটি বিষয় আমি বলবো, আজকে বেগম জিয়ার সাথে আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম, উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন, উনি একটি কথা বলেছিলেন, তোমরা আছো, আমি তো বাংলাদেশটা হয়তো দেখে দিতে পারবো না, আমি অসুস্থ, তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও। উনি আমাদেরকে এই কথাটা বলেছিলেন। আজকে যদি খালেদা জিয়া জীবিত থাকতো তাহলে উনিও লজ্জা পেত আজকে বিএনপি এবং ছাত্রদলের এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে। আমি আপনাদের কাছে আমি আর কিছু বলবো না, আমি Dhaka 8 আসনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম। মির্জা আব্বাসের যে সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে, গ্যাংস্টারবাজি করে, এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে। এটা বিএনপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষের খাতে আমি ওনার বিচারের ভার ছেড়ে দিলাম। এখানে উপস্থিত আছেন আমাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম, তিনি সেই এক দফার ঘোষণা করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। Dhaka 8 আমি যেটা দেখেছিলাম, এখানে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি সবকিছু আছে, শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, আরেক ব্যক্তি এটা টেক ওভার করেছে। আমি নাসিরউদ্দিন যতদিন জীবিত থাকবো, আমি এখানে জনগণ আমাকে যদি সুযোগ দেয় তাহলে আমি কাজ করব, আর যদি ভোটে আমি জয়ী নাও হই তারপরেও আমি Dhaka আটে কোনো সন্ত্রাসীর ইনশাল্লাহ রাজত্ব রাখবো না। এটা বাংলাদেশের সামনে আমার কমিটমেন্ট। আমি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ লড়ে যাব।
আজকে Dhaka 8 আসনে নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যে ঘটনা ঘটেছে এ নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। নাহিদ ইসলাম বলছে আঘাত আসলে পাল্টা আঘাত হবে, নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছে। অ্যালাইনমেন্ট হিসেবে আপনার জামাত ইসলামের পক্ষ থেকেও এক্ষেত্রে বক্তব্য দেওয়া হয়েছে। অর্থাৎ Dhaka 8 আসনে আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর যে ডিম ছোড়া হয়েছে নোংরা পানি ছোড়া হয়েছে, এর পাশাপাশি পাথরও ছোড়া হয়েছে। একটা স্কুলে প্রোগ্রামে গিয়ে কেন এই ঘটনার মুখোমুখি হইতে হলো আপনার নাসির পাটোয়ারিকে? পিছনে বেশ কিছু কারণ আছে। নাসির পাটোয়ারি এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন বা জনগণ আছেন তাদের কাছে যতটুকু বিরক্তের না, এর চেয়ে দশ গুণ বেশি বিরক্তের হচ্ছে বিএনপি নেতাকর্মীদের কাছে। এটারও দুইটা রিজন আছে। একটা রিজন হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে তো আছেই, প্রতিপক্ষ পাল্টা প্রতিপক্ষ বা পক্ষ বিপক্ষ। আরেকটা আছে, অতীতে বিভিন্ন সময় জনাব তারেক রহমানকে নিয়ে, বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে বা কি বলো যে বিএনপিকে নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন এই দলে ভিড়ার আগে বা নমিনেশন পাওয়ার আগে, অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারিকে আপাদমস্তক এন্টি বিএনপি টাইপের একটা ক্যারেক্টার হিসাবে ধরা হয়। এমনকি এনসিপির মধ্যে যতগুলো নেতা আছে, জিয়া পরিবার অথবা বিএনপি পরিবার নিয়ে এত ধরনের ডেঞ্জারাস কথাবার্তা প্রকাশ্যে কখনো বলার কেউ সাহস করে না, যেটা নাসিরউদ্দিন পাটোয়ারি করছে। এই যে দীর্ঘদিনের ক্ষোভ যেটা মনে মনে জমা ছিল, তার উপরে এই আসলে আবার মির্জা আব্বাসকে নিয়ে প্রতিদিন যেরকম আহ বাক্য ব্যবহার করে নাসিরউদ্দিন, যে হাফ প্যান্ট পরে বসে রাখবে, তারপর হচ্ছে ইইউর কাছে বিচার দিচ্ছে, মানে নানান কর্মকাণ্ড করতেছে। তো এগুলোতে স্বাভাবিকভাবে নেতাকর্মী যারা আছে তারা ক্ষিপ্ত। তো আজকে যখন রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এক পিঠা উৎসবে তিনি যান, সেখানেই নাসিরকে আপনার সুযোগে পেয়ে বিএনপির যারা সাপোর্টার আছেন তারা এই প্রতিশোধটা নিয়ে নেয়। আহ এ ব্যাপারে মির্জা আব্বাসের বক্তব্য হচ্ছে যে তিনি আসলে এই ব্যাপারে জানেন না, আর নাসিরউদ্দিন পাটোয়ারি চাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটুক, কোনো একটা হামলা হোক, কোনোভাবে লাইগা যাক বিএনপি নেতাকর্মীরা, আর নির্বাচনকে সামনে রেখে এটার একটা অ্যাডভান্টেজ নাকি। ইভেন এই ঘটনার পর এনসিপির সমর্থক বা যারা এই এলআইয়ের সমর্থক আছে, এক মহিলা কিন্তু তারেক রহমানকে হুঁশিয়ারি দিচ্ছেন যে এগুলা বন্ধ করতে হবে। মির্জা আব্বাসকেও কড়া ভাষায় তিনি নিন্দা জানিয়েছেন। তো মির্জা আব্বাস বোঝে যে নাসিরের গায়ে একটা ফুলের টোকা পড়লেও এটা যে ভোটের মাঠে এই মুহূর্তে একটা রিভাইভ তৈরি করে ফেলবে, সেই কারণে তিনি খুব সাবধানে সচেতনভাবে কথাবার্তা বলছেন এবং নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। কারণ তার বক্তব্য হচ্ছে নাসির চায় নাসিরের কেউ মারুক, আর এটার সিম্পেথি নিয়ে ভোটের মাঠে একটা রেজাল্ট করুক। তো ডিম ছোড়া কি বাংলাদেশের নতুন ট্রেডিশন? না না, আওয়ামী লীগের সময়ও এগুলা হয়েছে, বিএনপির সময়ও হচ্ছে, ইউনূসের সময়ও হচ্ছে। আর আমরা যদি দেখি বিদেশেও ডিম ছোড়া খুব কমন একটা ফ্যাক্ট, অর্থাৎ রাজনীতির মাঠে ডিম ছোড়া এটা একটা কমন ট্রেডিশন ওয়ার্ল্ড ওয়াইড। এটা বড় কোনো ট্রেডিশন না যে আপনি ডিম মারছেন, বোমা মারছেন, এটা এক জিনিস না। পাথর মারার যে বিষয়টা, একজন এনসিপির নেতা তিনি দাবি করছিলেন যে উপর থেকে পাথরও ছোড়া হয়েছিল, তাদের একজন নেতা কর্মী আহত হয়েছেন। তবে ডিম মারাটা এটা বাংলাদেশের একটা ট্রেডিশন। আপনি যেমন ধরেন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন আদালতে যায়, পুলিশের সামনেই আদালত চত্বরেই তাদেরকে কিন্তু ডিম ছোড়া হয়, তখন সবাই উচ্ছ্বাস প্রকাশ করে। আবার আক্তার হোসেন বা তাসনিম জারারা, নাহিদরা যখন আপনার ইয়েতে গেল, কি বলা হয় যে আপনার মাহফুজরা যুক্তরাজ্যে গেল, তখনও তাদেরকে কিন্তু ডিম ছোড়া হয়েছে, সেখানে থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা মারছে। তো এই ডিমের ছোড়ার ব্যাপারে বিএনপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছে নাসির পাটোয়ারি। এমনকি তিনি এক পর্যায়ে রাস্তায় বসে যান, যেখানে তিনি একটা কি বলা হয় যে বলয় তৈরি করার চেষ্টা করেছেন। তো সামনে নির্বাচন, এগুলো খুবই কমন ফ্যাক্ট। ডিম মারামারি এটা বাংলাদেশে আজকের ট্রেডিশন না, এটা আওয়ামী লীগের, যেমন এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আদালতে গেলে খায়, তারপর হচ্ছে বিদেশে গেলেও খায় অনেকে, এখন দেশে খাচ্ছে। তবে এই ট্রেডিশনটা রাজনীতিতে একটা খুবই ছোট্ট একটা ট্রেডিশন, এটা বড় ভয়ানক কোনো ট্রেডিশন না। তারপরেও এই ধরনের বিষয় থেকে বের হয়ে আসা।
সম্মানিত প্রিয় দর্শক, নির্বাচনে দাঁড়ালে প্রচারণায় অংশ নেওয়ার দায়িত্ব এবং অধিকার সকলের কিন্তু আছে। আর যেটা কিন্তু যেটার অংশ হিসেবে কিন্তু নাসির উদ্দীন পাটোয়ারী দর্শক একটা দিনও কিন্তু বসে নেই। অর্থাৎ Dhaka 8 আসনে পুরো এলাকায় এলাকায় মহল্লা মহল্লা গিয়ে কিন্তু সকলের সঙ্গে কিন্তু মোলাকাত করে তিনি তার অনুভূতি প্রকাশ করছেন এবং তাকে ভোট দেওয়ার অনুরোধ জানাচ্ছেন। আর সেটার অংশ হিসেবেই কিন্তু দর্শক কাল Dhaka 8 আসনে দর্শক হাবিবুল্লাহ কলেজে গিয়ে কিন্তু তিনি ভোটারদের সঙ্গে মত বিনিময় সবাই কিন্তু তিনি গিয়েছিলেন। আর সেখানে কিন্তু দর্শক তাকে কিন্তু অতর্কিত হামলা করে বসে একদল ছাত্র। আর নাসির উদ্দীন পাটোয়ারীর যে অভিযোগ এখন এই মুহূর্তে দাঁড়িয়েছে দর্শক, তার অভিযোগের ভিত্তিতে দর্শক ইতিমধ্যে কিন্তু এই মির্জা আব্বাসের দিকে কিন্তু দর্শক নজরে যাচ্ছে। অর্থাৎ নাসির উদ্দীন পাটোয়ারী এবং জামায়াত জোট এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও কিন্তু এই অভিযোগটি করেছেন যে মির্জা আব্বাসের লোকে কিন্তু এই নাসির উদ্দীন পাটোয়ারীর উপর দর্শক এই অতর্কিত হামলাটি চালিয়েছে। আর যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজনীতির মাঠ কিন্তু দর্শক উত্তপ্ত হয়ে উঠেছে, একে অপরকে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ করে যাচ্ছেন। তবে আসল সত্য কি দর্শক, সেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ইলেকশন কমিশন কিন্তু দর্শক তদন্ত শুরু করে দিয়েছে। কারণ দর্শক শুরু থেকেই কিন্তু এই আসনটি বেশ একটা আলোচনায় ছিল, যেহেতু ওসমান হাদি ভাই এখান থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছিল এবং প্রচারণাও চালিয়েছিল। তবে দুর্ঘটনাক্রমে দর্শক তিনি না থাকাতে নাসির উদ্দীন পাটোয়ারী কিন্তু জামায়াতের জোট থেকে কিন্তু এই মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু দাঁড়িয়েছিল। আর এরপর থেকে দর্শক এই আসনটি কিন্তু আরো উত্তপ্ত হয়ে ওঠে। তবে শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে দর্শক কি কি ঘটনা আরো ঘটে যায় সেটা কিন্তু এখনই বলা মুশকিল। তবে দর্শক যে ঘটনাটি আপনারা দেখেছেন, অতর্কিত যে হামলাটি হয়েছে নাসির উদ্দীন পাটোয়ারীর উপর, দর্শক এই ঘটনার জের আপনি কাকে সন্দেহ করছেন, কার ইন্ধনের কারণে এই ঘটনাটি ঘটতে পারে এবং তার কি শাস্তি হওয়া উচিত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু দর্শক আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সকলে, আশা করি। খোদা হাফেজ।